বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব beauty patner চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ত্বকের ব্ল্যাকহেডস বা হোয়াইটহেডস দূর করার সবথেকে সহজ কার্যকারী ঘরোয়া উপায়। বন্ধুরা, আমাদের ত্বকে ব্ল্যাকহেডস বা হোয়াইটহেডসের সমস্যা নানান জায়গায় দেখা দেয়। অনেকের নাকের দু সাইডে বা পুরো নাকেই ব্ল্যাকহেডসের সমস্যায় ভরে যায়। আবার অনেকে ঠোঁটের ওপরে, ঠোঁটের নিচে বা কপালে বা গালে এই ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডসের সমস্যা থেকে থাকে। এই ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডসের সমস্যা আমাদের ত্বকে আসার পেছনে কিছু কিছু কারণ রয়েছে। যাদের অতিরিক্ত তৈলাক্ত ত্বক, সেই তৈলাক্ত ত্বকের কারণেও এই ব্ল্যাকহেডসের সমস্যা আসতে পারে। কিংবা যদি আপনার ত্বককে আপনি ভালো মতো পরিষ্কার না করেন, মেকআপ ভালোভাবে রিমুভ না করেন, সেই কারণ থেকেও আমাদের ত্বকে ব্ল্যাকহেডসের সমস্যা এসে থাকে। এই ব্ল্যাকহেডস হচ্ছে এক ধরনের ব্রণ যার কোনো পর্দা থাকে না। এটা আমাদের ত্বকে দীর্ঘদিন ময়লা ধুলোবালি জমে জমে আমাদের ত্বকের লোমকূপের মুখগুলি বন্ধ হয়ে যায়, যার ফলে সেই লোমকূপের মুখে কালো মতো বর্ণ ধারণ করে, যেটা ব্ল্যাকহেডস বা হোয়াইটহেডস নামে পরিচিত। এই ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের এই রেমেডিটি অসাধারণ ভালোভাবে কাজ করবে। তো চলুন জেনে নিন কিভাবে এই রেমেডিটি বানাতে হবে এবং কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই রেমেডিটি বানানোর জন্য আমাদের প্রথমে একটি পরিষ্কার পাত্রে এক চামচ টক দই, এক চামচ মধু, এক চামচ চালের গুঁড়ো ও এক চামচ পাতিলেবুর রস নিয়ে নিতে হবে। তারপর সমস্ত উপাদানগুলিকে ভালো করে মিক্স করুন। বন্ধুরা, দেখবেন যাতে মিশ্রণটি একটু ঘন টাইপের তৈরি হয়। যখন মিশ্রণটি ঘন পেস্ট তৈরি হয়ে যাবে তখন আপনার ত্বকটিকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিন। ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করা হয়ে গেলে আপনার ত্বকে যেখানে ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডসের সমস্যা আছে সেই জায়গায় মোটা করে এই পেস্টটি অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করে পঁচিশ মিনিটের জন্য রেখে দিন। তারপর আপনি যখন পঁচিশ মিনিট হয়ে যাবে, যখন রিমুভ করবেন প্যাকটি, তার আগে হালকা করে জল নিয়ে স্মুথভাবে যেভাবে আপনার ত্বকে স্ক্রাব করেন সেইভাবে স্ক্রাব করে নিন দুই থেকে পাঁচ মিনিট। তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে দিন। বন্ধুরা, অত্যন্ত সপ্তাহে দুদিন এই প্যাকটি আপনার ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডসের ওপরে অ্যাপ্লাই করুন, দেখবেন আপনার ত্বকের ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডসের সমস্যা থেকে আপনি অনেকটাই মুক্তি পেয়ে যাবেন। লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড এবং ভিটামিন সি, যেটা আমাদের ত্বককে ভালোভাবে ব্লিচ করতে সাহায্য করে, আমাদের ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে, আমাদের ত্বকের যাবতীয় ময়লা ইত্যাদি দূরে সরিয়ে রাখতে সাহায্য করে।
মধু আমাদের ত্বককে ভালো করে ময়শ্চারাইজিং এবং উজ্জ্বল করে। দই এবং চালের গুঁড়ো আমাদের ত্বকে প্রাকৃতিকভাবে স্ক্রাব করে। চালের গুঁড়ো দিয়ে আপনি যদি এই প্যাকটা হালকা হাতে স্ক্রাব করেন তবে আপনার ব্ল্যাকহেডসগুলো খুব সহজেই রিমুভ বা হয়ে যাবে বা আপনি এই ব্ল্যাকহেডসের সমস্যা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনাদের কিছু নিয়ম ফলো করতে হবে। বন্ধুরা, অত্যন্ত সপ্তাহে একদিন আপনার ত্বককে ভালো মতো ঘরোয়া স্ক্রাব দিয়ে বা কেমিক্যাল ফ্রি স্ক্রাব দিয়ে স্ক্রাব করুন। এর ফলে আপনার ত্বকের মুখে জমে থাকা ধুলো বালিগুলো রিমুভ হতে সাহায্য করবে এবং আপনার ত্বকে ব্ল্যাকহেডসের সমস্যা খুব তাড়াতাড়ি চলে যাবে। পারলে আপনি কেমিক্যাল ফ্রি স্ক্রাব ব্যবহার করার চেষ্টা করবেন। আর আপনার কাছে যদি কেমিক্যাল ফ্রি স্ক্রাব না থাকে তবে চালের গুঁড়োর সাথে দু চামচ টক দই মিশিয়ে স্ক্রাব করতে পারেন। এটা আমাদের ত্বককে ভালো মতো স্ক্রাব করবে, আমাদের ত্বকের মৃতকোষ সরাতে সাহায্য করবে এবং আমাদের ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। বন্ধুরা, এর পাশাপাশি আপনারা আপনাদের ত্বককে দিনে দুবার ক্লিন করুন। দিনে দুবার ক্লিন করলে আপনার ত্বকে জমে থাকা ধুলো বালি ময়লা খুব সহজেই রিমুভ হবে এবং আপনার ত্বক পরিষ্কার হবে, যার ফলে আপনার ত্বকের ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডসের সমস্যা আসবে না। এর পাশাপাশি আপনি পরিমাণ মতো জল পান করুন এবং আপনি যখন মেকআপ করবেন সেই মেকআপটাকে ভালো করে রিমুভ করার চেষ্টা করুন বা মেকআপটা তোলার চেষ্টা করুন। কখনোই মেকআপ করে রাতের বেলায় ঘুমিয়ে পড়বেন না। আপনি যখনই মেকআপ করেন না কেন মেকআপটিকে কোনো ক্লিনজার দিয়ে ভালো করে রিমুভ করে নিন। দীর্ঘদিন মেকআপ আমরা না তোলার ফলে আমাদের ত্বকের যে লোমকূপগুলো থাকে সেগুলোর মুখ বন্ধ হয়ে যায়, যার ফলে এই ব্ল্যাকহেডসের সমস্যাগুলি হতে থাকে। তাই সবসময় আপনার ত্বককে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আপনার ত্বকে জলের মাধ্যমে হাইড্রেট রাখুন, আপনার ত্বককে সুন্দর করে রাখুন। এর ফলে আপনার ত্বকে নানা রকম সমস্যা আসবে না। বন্ধুরা, এই রেমেডিটি আপনার ত্বককে প্রাকৃতিক উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। এর পাশাপাশি আপনার ত্বকে একটি গ্লো এনে দিতেও সাহায্য করবে। আপনারা যদি চান দু চামচ চিনির সাথে হাফ চামচ পাতিলেবুর রস নিয়ে চিনিটাকে একটু ভালো করে গুঁড়ো করে নিয়ে যেই জায়গায় ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডস আছে সেই জায়গায় হালকা হাত একদম স্মুথভাবে স্ক্রাব করতে চান সেটাও করতে পারেন। সেটা করলেও আপনার ব্ল্যাকহেডসের সমস্যা থেকে খুব সহজেই মুক্তি দিতে সাহায্য করবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।